কোটা সংস্কার আন্দোলন রাজপথে শিক্ষার্থীরা, মতিঝিলের শাপলা চত্বরে সড়ক অবরোধ।
চাওয়া কালকের যে ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, সেটার বিচার হোক এবং আমাদের যে মেধার মূল্যায়নটা হোক, এটাই আমাদের চাওয়া। আমরা চাই যে যেভাবে বায়ান্নর ভাষা আন্দোলনে আমাদের ছাত্ররা আন্দোলন করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধেও ছাত্ররা সেভাবে ভূমিকা রেখেছে, এইভাবে আমরা আবার ন্যায় ন্যায় মেধার মেধার জন্য আমরা আন্দোলন করবো একসাথে। আমরা এটাই চাই। আমাদের সুন্দর আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, কোনো আমরা গাড়িদের হাত গায়ে হাত তুলতেছি না, আমরা কারণ অ্যাম্বুলেন্সও আমাদের এখানে যাওয়া যাতায়াত করতেছে এখানে। তাও এটাই আমরা চাই। আরো চাই অভিভাবকরা যেন তাদের সন্তানদের এই আন্দোলনে পাঠায়, এটাই আমাদের চাওয়া। ভাই, আর কেউ কি কথা বলবেন? ভাই, একটু এদিকে চলে আসেন।
ভাইয়া, আপনি কি এবারে চলে আসেন, যেটা একবার কথা বলছেন।
যাবো। হ্যাঁ, একটু বলবেন যে আপনাদের এখানে জড়ো হওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য তো আমাদের একটাই, আমাদের বড় ভাইরা এই এই একটা উদ্দেশ্যের জন্য লড়তেছে এতদিন ধরে। আমাদের উদ্দেশ্য একটাই, আমরাও চাই কোটা বাদ দিয়ে মেধার মূল্যায়নটা হোক। এতগুলো এতগুলো বাচ্চা, এত বড় ভাইয়েরা আমাদের এত কষ্ট করে একটা চাকরির জন্য, সেখানে কি হচ্ছে? ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, সরকারি পরীক্ষা ছিয়ানব্বই পার্সেন্ট কোটা, বাকি বাকি চার পার্সেন্ট কি, বাকি চৌচল্লিশ পার্সেন্ট কি? এগুলো হচ্ছে প্রশ্ন ফাঁস। এখানে আমাদের মূল্যায়নটা, মেধার মূল্যায়নটা কোথায় হবে আমাদের এখানে? আমাদের এখানে একজন ছাত্র, একজন যখন চাকরি দেয় তার হতাশাটা কি, এটা আপনারা বুঝতেছেন? একটা চাকরি যখন হচ্ছে না, সে কি পরিমাণ হতাশ হচ্ছে, সেই জিনিসটা তো আপনারা বুঝতেছেন না। আমাদের তো ভাব নেই, এই জিনিসটা দেখতে হবে। আমাদের সামনে ভবিষ্যৎ, স্কুল কলেজে গিয়ে আমরা কি করবো? এই আমাদের কোনো ভবিষ্যৎ নাই। আমাদের ভবিষ্যতের অধিকার আদায়ের জন্য আমরা লড়তে আমাদের মেধা যাচ্ছি আমরা এখানে। বায়ান্নর ভাষা আন্দোলনের সময় আমরা ছাত্র আন্দোলন করেছি, একাত্তরে আমরা আন্দোলন করেছি। এই ছাত্ররা যদি চায় এই দেশকে সকল অন্যায় অধিকারকে তারা ধসিয়ে দিতে পারে, সেই উদ্দেশ্যে আমরা চাচ্ছি কোটার বদলে মেধাই হোক। আর আমাদের ভাই বোনদের উপর যে নির্বিচারে অত্যাচার করা হয়েছে, হামলা করা হয়েছে, সেটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
মেধা।
মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। We want justice. We want justice. We want justice. We want.